খুব উপকারী এই শাক, অনেক অনেক উপকার থাকে সজনে শাকের ভিতর, যা আমি বলে বোঝাতে পারবো না আর কি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আজ সজনে শাক ভাজি করব। সজনে শাক ভাজি করার জন্য আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি পানি, অল্প একটু পানি দিয়েছি, কারণ ধুয়ে নিয়েছি। ধুয়ে ধুয়ে নিলে যে কোনো সবজি থেকে একটু পানি বের হয়।
পানি পানি দিছি।
তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা ঝাল চিড়ে। তারপর দিয়ে দিলাম মানে শাকগুলিকে শাকগুলিকে কুচি করে কেটে নিয়েছিলাম আর কি। এভাবে আমরা কুষ্টিয়া এলাকার মানুষ সজনে শাকের ভাজি করি। জানি না কোন এলাকায় কীভাবে সজনে শাকটি খায়, কিন্তু আমরা এভাবে রান্না করি, খেতে খুবই মজার হয়। সজনে শাকের ভর্তাও আমি করি, কিন্তু সজনে শাকের ভর্তা থেকে সজনে শাকের ভাজাটাই বেশি ভালো লাগে খেতে আর কি। সজনে শাকে অনেক উপকার থাকে, অনেক অনেক উপকার। সজনে শাক মানে খাইলে যদি চা বানিয়ে খাওয়া যায়, তাহলে আপনার শরীরে যে মানে ত্বকের যে চামড়াটি আছে সেটা অনেক কুঁচকে যায়, অনেকের আছে অল্প বয়সে কুঁচকে যায়, সেটা নিয়ন্ত্রণে রাখবে ইনশাল্লাহ। মানে অল্প বয়সে যারা তাদের চামড়াগুলো কুঁচকে যায়, তারপরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। সজনে শাক খেলে অনেক অনেক উপকার, অনেক উপকার এই সজনে শাকে। মানে আমি শুনি ছোটোবেলা থেকেই, তারপর অতটা আমার ঠিক জানা নেই, কিন্তু সজনে শাকে যে অনেক উপকার সেটা আমি খুব বেশি করে শুনি আর কি। তারপর সজনে শাকগুলো যখন একটু হয়ে এসছে, তারপর আমি ভালো করে নাড়িয়ে নিলাম, মিশিয়ে নিলাম আর কি। তারপর যখন একটু শুকনো শুকনো হয়ে এসছে, সজনে শাকের ভিতর থেকে কিন্তু একটা আঠালো পানি বের হয়। তারপর যখন পানিটা একদম শুকিয়ে গিয়েছে, শাকগুলি শুকনো শুকনো হয়ে উঠেছে, এবার আমি উঠিয়ে নেব, নিয়ে দিয়ে দেবো তেলে। আমি সরিষার তেল খাই, তাই সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে একটু লাল করে নেড়ে নিব। কিছুক্ষণ লাল করে নেড়ে নেওয়ার পর আমি ফোড়ন দিয়ে দিব শুকনো ঝালের। আসলে সজনে শাকের স্বাদ দ্বিগুণ হয় যখনই শুকনো ঝালের ফোড়ন দেওয়া হয় আর কি। খুবই ভালো লাগে খেতে, স্বাদ গন্ধ দুটাই বেড়ে যায়, খুবই ভালো লাগে আসলে খেতে। কি আর বলবো, একদিন রান্না করে যদি খান তাহলে বুঝতে পারবেন, আর যারা খেয়েছেন তারা নিশ্চয়ই এবার কথার মানেটা বুঝতে পারতেছেন। তারপরে তো যখন পেঁয়াজ রসুন আর শুকনা ঝালটা একটু খয়েরি খয়েরি রং এসে গিয়েছে, এবার আমি শাকগুলোকে দিয়ে ভেজে রান্না করে নিব। অনেক মজার, অনেক উপকারী সজনে শাক। হয়তো কোনো কোনো এলাকায় এই সজনে শাককে দামই দেন না, অনেকেই আছে মানে খাই না, রান্নাই করে না, কিন্তু এই সজনে শাক যে কতটা উপকারী তা মানে বলে বোঝাতে পারবো না আর কি। সজনে শাক বারবার প্রতিটা মানুষেরই খাওয়া দরকার। সেদিন দেখলাম চায়নারা, চীন দেশের মানুষ বলতেছে সজনে শাককে ওষুধ হিসেবে, মানে আমরা যেরকম খাদ্য হিসেবে ব্যবহার করি, তিন বেলা তারা সজনে শাকের পাতাগুলোকে শুকিয়ে রেখে চা বানিয়ে খাচ্ছে। এতটা উপকার জানেন, চায়নাদের তো অনেক বুদ্ধি, তারা উপকার করার জন্য সবই করতে পারে। তারপরে তো আমার সজনে শাক ভাজি একদম কমপ্লিট। আসলে আমি পরে যে ভিডিওটা নিব, লাস্টের ভাজি তুলে রাখার ভিডিও, সেটা নিতে কেন জানি একদমই ভুলে গিয়েছিলাম, নেওয়া হয়নি আর কি। তাই কড়াইয়ের ভিতরেই আজকের মানে সজনে শাকগুলোকে ভাজিটা আমাকে দেখাতে হচ্ছে। আসলে দেখতে যেমনই হোক না কেন সজনে শাক ভাজি খেতে খুবই অসাধারণ, খুবই মজার হয়, খুবই ভালো লাগে আর কি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।